Hello everyone, সবাই কেমন আছো? আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমরা বেরিয়ে পড়েছি ধর্মতলার উদ্দেশ্যে। কেন না আজকে আমরা ধর্মতলা মার্কেটিং করতে যাচ্ছি। এই ছোটোখাটো কিছু জিনিসপত্র কেনাকাটা করার আছে, তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করে নেবো ওখানকার মার্কেটের এখন কি হাল। কারণ আমাদের এখানে তো ফুটপাতে সব মার্কেটগুলো তুলে দেওয়া হয়েছে, তো দেখা যাক এখানকার মার্কেটের এখন কি অবস্থা। তো চলো তোমরাও আমার সঙ্গে দেখে নেবে। হুম, এই যে হ্যাঁ, তুমি একটু হাই করে দাও, বলো হাই। এই যে দিকে এখানে এখানে ভালো করে হাতটা তুলে হাই করো। হাই মা, কি গো? হুম, দমদমে ট্রেন থেকে নেমে আমরা এখন মেট্রোতে উঠে পড়েছি। প্রচুর লাইন ছিল টিকিটের, তো তারপরে মেট্রোতে উঠে এই যে আমার মাও চলে এসেছে। মা উঠেছে মহাত্মা গান্ধী থেকে, তো কাজে ছুটি করে মাও চলে এসেছে। আমরা সবাই মিলে এখন যাচ্ছি মার্কেটে। আর এই দেখো পাকুবুড়িটা উঠে পড়েছে, কিন্তু মেট্রোতে ঘুমিয়ে পড়েছিল। যেই নেমে গেছি আমরা অমনি উঠে পড়েছে, উঠেই দৌড়াদৌড়ি করতে শুরু করে দিয়েছে। হ্যালো মামা, এই যে বাইরে ঘুরতে আসলে কিন্তু ওর খুব মজা, ও ভীষণ আনন্দ করে। তো যাই হোক, আমরা মেট্রো স্টেশন থেকে বেরিয়ে এখন এই যে ধর্মতলার মার্কেটে এসে গেছি। এই দেখো ফ্রেন্ড, ফুটপাতের যে দুটো সাইডেই যে মানে দোকানগুলো ছিল, একটা সাইডের দোকান তো তুলে দিয়েছে, আর একটা সাইডের দোকান আছে। ওরাই বেচারা কোথায় যাবে, খুব কষ্ট হচ্ছে আমার একটু ওদের জন্য। ওরা একটু কেনাকাটা করে ওদেরও তো সংসারটা চালাতো। জানি না এখন ওদের কি হবে, হয়তো পুজো অবধি রাখবে, তারপরে জানি না হয়তো ফাঁকা করে দেবে, উঠিয়ে দেবে। তো আমরাও তো ওদের কাছ থেকে বেশ কম দামে কম দামে জামা কাপড় পাই, যেগুলো কিছুদিন পরে আবার চেঞ্জ করতে পারি। অল্প দামের মধ্যে বেশ ভালো ভালো কোয়ালিটির জামা কাপড় পাওয়া যায় ধর্মতলাতে। এই দেখো হাজব্যান্ডের জন্য দুটো টি শার্ট কিনে নিয়েছি। কিনে নিয়ে আমরা এখন হাঁটছি শ্রীরাম মার্কেটের দিকে। ওইখানটাতে যাব আমরা, একটু ভিতরে ঢুকবো, দে আমার আরও কিছু দেখার আছে ওখানে গিয়ে। আর সব থেকে বড় কথা হচ্ছে শ্রীরাম মার্কেটে একটা ছোট্ট গাড়ি, মানে পুচকেদের জন্য গাড়ির একটা জায়গা আছে। এই দেখো এইখানে আমার মেয়েকে আমি আসলেই ওঠাই, ও দেখো কেমন খুশি হয়, আনন্দ পাবে, খুব আনন্দ পায় ও এখানে এসে এই গাড়িতে উঠতে।
মামা
রাউন্ড অ্যান্ড রাউন্ড দেখো, পুরো সুপ্রে বাড়ি।
বাবা বন্ধ হয়ে যাবে। এই যে আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
আমার এই সিমুলেশন গুলো খুব ভালো লাগে, মনে হয় তুমি অরিজিনাল গাড়ি চালাচ্ছ।
তো এখানে তো ঘোরাঘুরি হয়ে গেল, আর একজনকে দেখাচ্ছি কি দুষ্টুমিটা করছে। একটা জায়গা তো স্থির হয়ে দাঁড়াচ্ছে না, ওই দেখো আমার মা ওর পিছন পিছন দৌড়ে বেড়াচ্ছে, দেখছো অবস্থা। তো এবারে আমরা সিলেদারে এসেছি, ভাবলাম মেয়ের জন্য একটা জুতো নিই, কারণ কদিন পরে আমরা একটা জায়গায় ঘুরতে যাব। ওর এমনি অলরেডি প্রচুর জুতো আছে, তাও ভাবলাম একটা নিই, বাচ্চাদের জিনিস দেখলেই কিন্তু কিনতে ইচ্ছা করে। তো আমার এই ইয়েলোটা পছন্দ হয়েছে, তো মা বললো আর একটা জুতো আছে ওটাও দেখ পরিয়ে একবার। তো আমরা এই ইয়েলো জুতোটাই নিয়েছি, এই জুতোটা ওর পায়ে বেশি মানিয়েছে তো নিলাম ওটা। আর এবার আমার ওর বাবার জন্য আর আমার জন্য একটা জুতো নিয়ে আমরা এবার বেরিয়ে পড়বো ওখান থেকে। তো ওখান থেকে বেরিয়ে আমরা পেট পুজো করতে চলে এসেছি ওয়াওতে। এখানে তো মানে প্রত্যেকটা খাবারই আমার খুব পছন্দ, তো চলে এসেছি আমরা এখন ওয়াওতে। আমার তো মোমো পছন্দ অবভিয়াসলি। তো দেখা যাক আজকে কি কি অর্ডার করি, তো তোমরাও পুরো ব্লগটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই যে আমার পাকু বুড়িটা একটা জায়গায় তো বসছে না, যতক্ষণ না খাবার দিচ্ছে ততক্ষণ ও দৌড়াদৌড়ি চালিয়ে যাচ্ছে। যেহেতু একটু বড় জায়গা পেয়েছে, ব্যাস দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে দেখো। আর আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলো না।
কি হবে না? হ্যাঁ, কি রাত হয়ে যাবে?
আর একজন ওরকম বদমাইশি করছে, ওদিকে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে, কোথায় চলে যাচ্ছে দেখো, এদিকে কোথায় চলে গেছে মা খুঁজে বেড়াচ্ছে। তো আমরা আজকে অর্ডার করেছি চিকেন থুপ্পা, আর অর্ডার করেছি সিজলার। আমার তো বেশ সিজলারটা ভালোই লাগে খেতে। আজকে আমি নুডলস দিয়ে অর্ডার করেছি, তা নাহলে এটার মধ্যে রাইসও আছে, রাইসের কম্বোটা আমার একদম ভালো লাগে না, আমার নুডলসটা ভালো লাগে, ওই জন্য আমি আজকে আবার নুডলসটাই অর্ডার করেছি। এই যে চলে এসেছে আমার সিজলার মোমো, ওয়াও। তো এবারে খাওয়ার পালা, খেয়ে দেখি টেস্টটা কেমন, তোমরাও ব্লগটা দেখতে থাকো।
তো যাই হোক, আজকের দিনটা বেশ ভালোই কাটলো। বাইরে ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আমরা যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, তো আমি ভেবেছিলাম প্ল্যানটা ক্যান্সেল করে দেবো, যেহেতু মেয়েকে নিয়ে বেরোচ্ছি। তো হাজব্যান্ড বললো দাঁড়াও না, বৃষ্টিটা থেমে গেলে আমরা যাব। তো যাই হোক, বৃষ্টিটা বন্ধ হয়ে গেছিলো, তারপর আমরা বেরিয়ে পড়লাম। তো বেশ ভালোই লাগলো আজকে, সারা সন্ধ্যেটা ভালোই কাটলো, শপিং করলাম, এবারে খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি ফিরবো। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না, আর ভালো লাগলে কিন্তু লাইক করো অবশ্যই। তো চলো বন্ধুরা, শপিং করা, মার্কেটিং করা সব শেষ, এবারে পেট পুজো করার পালা, তারপরে বাড়ি ফেরার পালা। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, আর অবশ্যই অবশ্যই আমার পাশে থেকো। আর আমার চ্যানেলের নতুন ফ্রেন্ড হলে বা বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো ফ্রেন্ড, টাটা। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হবে, আরও অনেক অনেক ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো চলো ফ্রেন্ড, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata friends.